আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। আজকে চলে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা রেসিপি নিয়ে, আর আজকে করে দেখাবো মাংসের কোয়াব। কোয়াব দিয়ে কিন্তু নানা ধরনের রেসিপিও করে নেওয়া সম্ভব। আর দেশের বাইরে কিংবা দূর দূরান্তরে মাংস যদি পার্সেল করতে চান, এই রেসিপিটি আপনার জন্য বেস্ট। তো চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 500 গ্রাম পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, আর এগুলোকে কিন্তু বড় বড় পিস করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়েছি, 1 চা চামচ হলুদ দিয়েছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়েছি জিরা গুঁড়ো, আর হাফ চা চামচের মতো দিয়েছি গরম মশলার গুঁড়ো। এখন আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়ে নিয়েছি। মশলা আর মাংস সুন্দরভাবে মিশে গেছে। এই পর্যায়ে আমি একটু বেশি পরিমাণে মাংসর ভিতরে পানি দিয়ে দেব, মাংসটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেই মোতাবেক পানিটা আমি দিয়ে নিয়েছি। এখন আমি প্যানটাকে চুলায় বসিয়ে ঢাকনা চাপিয়ে আর কি স্লো হিটে রান্না করে নিচ্ছি। একটু সময় ধরে রান্নাটা করে নিয়েছি যাতে মাংসটা ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যায়। এরই মাঝে ঢাকনাটাকে উঠিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়েও নিয়েছি। আবারও ঢাকনা চাপিয়ে বেশ অনেকটা সময় ধরে রান্না করে নিয়েছি। আর অবশেষে দেখুন এই রকম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি মাংসটাকে। এখন একটা প্যানে আর কি তেল দিয়ে নিয়েছি। আমি যেহেতু অল্প মাংসের কোয়াব করব জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, তাই আমি এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি যাতে মাংসটা ভাজা ভালোভাবে হয়ে যায়। তো এখন আমি প্যান থেকে মাংসগুলোকে উঠিয়ে নিয়ে নিয়েছি আর তেলে ছেড়ে দিয়েছি। জাস্ট তেলে ভেজে নেব বেশ অনেকটা সময় ধরে। আর ভেজে নেওয়ার সময় একটু চুলার আঁচটা কমিয়েই ভাজবো, আর কি মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কোয়াবগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, সুন্দর একটা কালার এসে গেছে। আর কিছুক্ষণ পরে এর কালারটা আরও একটু গাঢ় হয়ে আসবে।
এই কোয়াবটা মূলত গরুর চর্বি দিয়ে ভাজা হয়, তো তেল দিয়েও ভাজা যায়।
দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে আজকের তৈরি করে নেওয়া কোয়াবটা। এইভাবে চাইলে আপনারা মাংস আর কি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। চট্টগ্রামের মানুষ কিন্তু এভাবেই মাংসকে সংরক্ষণ করে রাখে। তো এই মাংসটা কিন্তু খেতেও বেশ মজাদার হয়। এই মাংসের রেসিপিগুলো কিন্তু খেতে খুবই মজাদার। তো নেক্সটে আমি এই কোয়াব দিয়েই ঝুরা মাংসের রেসিপি নিয়ে আসছি। তো আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল।
এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।